একসময় সেখানে একটি মা শূকর এবং তার তিনটি পিলেট ছিল। তিন ভাই একই উচ্চতা, গোল, গোলাপি, একই মজার লেজ সহ। সমস্ত গ্রীষ্মে শূকরগুলি সবুজ ঘাসে খেলেন, রোদে পোড়ায়, পদে ফোড়ায়। তবে তখন শরৎ এসেছে। একদিন আমার মা বলেছিলেন তাদের শীতকাল নিয়ে চিন্তাভাবনা করার সময় এসেছে। তিনি তাদের একটি বড় বাড়ি তৈরি করতে বলেছিলেন। ছোট ভাই বলেছিলেন শীত এখনও অনেক দূরে। মাঝ ভাইটি বলেছিলেন যে প্রয়োজন হলে তিনি নিজের বাড়ি তৈরি করবেন এবং বড় ভাই নিজেই বাড়িটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। ছোট এবং মাঝের ভাইয়েরা তাদের গেমস খেলা ছাড়া কিছুই করেনি। এটি প্রতিদিন আরও বেশি ঠান্ডা হয়ে উঠেছে। গট ছোট ভাই খড়ের বাইরে বাড়ি তৈরির সিদ্ধান্ত নিয়েছে। মাঝ ভাইটি ভেবেছিল শীতে খড়ের ঘরে খুব ঠান্ডা লাগবে। সে সিদ্ধান্ত নিয়েছে ডুমুর এবং ডুমুর থেকে একটি বাড়ি তৈরি করবে। সন্ধ্যা নাগাদ তাদের আবাসন প্রস্তুত ছিল। তারা নিজের উপর খুব গর্বিত ছিল এবং তাদের বিল্ডিংয়ের যথেষ্ট পরিমাণে অর্জন করতে পারেনি। এখন তারা মুক্ত ছিল এবং যা খুশি তাই করতে পারত। তারা তাদের বড় ভাইয়ের কাছে গিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে যে সে নিজের জন্য কী ধরনের বাড়ি তৈরি করেছিল। বড় ভাই নির্মাণে ব্যস্ত ছিলেন। তিনি পাথর প্রয়োগ করেছেন, মাটি গোজা এবং আস্তে আস্তে নিজেকে একটি নির্ভরযোগ্য, টেকসই বাড়ি তৈরি করেছেন। ছোট ভাইরা তাদের বড় ভাইকে কাজে পেয়েছিল। তিনি কি ধরনের দুর্গ তৈরি করছেন তা দেখে তারা খুব অবাক হয়েছিল। বড় ভাই শান্তভাবে কাজ চালিয়ে গেলেন। ছোট ও মাঝের ভাইরা তার বাড়িতে হাসি ঠাট্টা করতে লাগল। তারা এতটাই আনন্দিত হয়েছিল যে তাদের চিৎকারটি লন জুড়ে অনেকটা প্রতিধ্বনিত হয়েছিল। বড় ভাই চুপ করে থাকতে বলল, কারণ নেকড়ে শুনতে পেল ক্লাউড। ছোট এবং মাঝের ভাইয়েরা আরও বেশি আনন্দিত হয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছে যে বড় ভাইটি কেবল কাপুরুষ। আর দুজন সাহসী ভাই বেড়াতে গেলেন। পথে তারা গান গেয়ে নাচতে লাগল এবং তারা যখন বনে প্রবেশ করল তখন তারা এমন শব্দ করল যে তারা নেকড়ে গাছটিকে জাগিয়ে তুলেছিল যে পাইন গাছের নিচে ঘুমাচ্ছিল। অসন্তুষ্ট ও ক্ষুধার্ত নেকড়ে সেই জায়গায় গিয়েছিল যেখানে দুটি বোকা শুয়োরের চিৎকার এসেছিল। ভাইয়েরা আনন্দের সাথে হাঁটলেন এবং নেকড়ের সাথে তারা কিভাবে সহজেই আচরণ করবেন তা নিয়ে কথা বলতেন এবং হঠাৎ তারা একটি বাস্তব জীবিত নেকড়ে দেখতে পেল। তিনি একটি বড় গাছের পেছনে দাঁড়িয়েছিলেন। তার চোখ ছিল খুব দুষ্ট এবং এক বিশাল দাঁতযুক্ত মুখ। ভাইরা এতটাই ভীত হয়েছিল যে তাদের পাতলা লেজগুলি কাঁপতে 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 থাকে। নেকড়ে লাফ দেওয়ার জন্য প্রস্তুত। সে দাঁত ছিঁড়ে এবং ডান চোখটি পলক করে। শূকরগুলি হঠাৎ তাদের হুঁশ হয়ে আসে এবং বনজুড়ে চিৎকার করে পালাতে ছুটে যায়। ধুলার মেঘ তুলে তারা প্রত্যেকে নিজের নিজের বাড়িতে ছুটে গেল। ছোট ভাই দৌড়ে তার খাঁজ কুড়েঘরের কাছে এসে নেকড়ের সামনে দরজায় ধাক্কা মারল। নেকড়ে বড় হয়ে দরজা খোলার দাবি করলেন। ছোট ভাই ভয়ে ভয়ে একটা কোথাও বলতে পারল না। তখন নেকড়ে ফুঁকতে শুরু করল। হালকা ছাদ তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়া কুড়েঘরটি থেকে উড়ে গেল।
নেকড়ে একটি গভীর নিঃশ্বাস নিয়েছিল এবং দ্বিতীয়বার ফুঁসে উঠল এবং সেই ছাঁচের ঘরটি সমস্ত দিকেই উড়ে গেল। নেকড়ে খুশি হল, দাঁত ছিটিয়ে তার ছোট ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শূকরটি চূড়ান্তভাবে ধাক্কা মেরে দৌড়ে গেল। সে ছুটে গেল মাঝ ভাইয়ের বাড়িতে। ভাইরা নিজেকে লক করে রাখতে এবং একে অপরের দিকে হতাশ হয়ে তাকিয়ে থাকে। নেকড়ে রেগে গিয়ে ফুঁকতে শুরু করল। বাড়িটা খানিকটা জিজ্ঞাসা করা। নেকড়েটি দ্বিতীয়, তৃতীয় এবং তারপরে চতুর্থ বার উড়ে গেল, তবে বাড়িটি তখনও দাঁড়িয়ে ছিল। নেকড়ে একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে পঞ্চবারের জন্য উড়ে গেল। ঘর কাঁপতে কাঁপতে ভেঙে পড়ল। ধ্বংসাবশেষের মাঝে কেবল একটি দরজা কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। ভয়াবহতায় শূকরগুলি তাদের বড় ভাইয়ের বাড়িতে ছুটে যায়। নেকড়ে তাদের পিছনে ছুটল। তিনি নিশ্চিত যে এবার শূকরগুলি তার কাছ থেকে পালাবে না। শূকরগুলি দ্রুত, এমনকি বড় আপেল গাছটিকে আঘাত না করে দ্রুত পেরিয়ে যায়। আর নেকড়ে ঘুরতে এবং আপেল গাছটিকে আঘাত করার সময় পেল না, যা তাকে আপেল দিয়ে কভার্ড এঁকে রেখেছে। একটি শক্ত আপেল তাকে চোখের মাঝে আঘাত করল। নগ্নের কপালে একটা বড় গোঁফ লাফিয়ে উঠল। এই সময়ে ছোট এবং মধ্য ভাইয়েরা বড় ভাইয়ের বাড়িতে ছুটতে এবং দরজাটি বোল্ট করতে সক্ষম হয়েছিল। নেকড়ে দৌড়ে দরজার দিকে গেল, বড় হয়ে দরজা খোলার দাবি করল। ছোট ভাইয়েরা খুব ভয় পেয়েছিল এবং এর বিনিময়ে কিছুই বলতে পারল না, এবং বড় ভাই জানত যে শক্ত পাথরের ঘরে তার এবং তার ভাইদের ভয় পাওয়ার কিছুই নেই। তারপরে নেকড়ে আরও বাতাসে চুষতে শুরু করল, সাথে সাথেই উড়ে গেল। তবে যতই এটি উড়ে গেল, একটি পাথরও সরল না। এবং তারপরে তিনি তাকিয়ে দেখলেন ছাদে একটি বৃহৎ প্রশস্ত চিমনি। সে সাবধানে ছাদে উঠে পাইপের নিচে যেতে লাগল। শূকরগুলি একটি গণ্ডগোল শুনেছিল। বড় ভাই তাৎক্ষণিকভাবে অনুমান করলেন যে বিষয়টি কী ছিল। তিনি তাড়াতাড়ি কলসির দিকে ছুটে গেলেন। এতে জল ফুটছে এবং আইডি আকনা ছিঁড়ে ফেলেছে। নেকড়ে নল দিয়ে নেমে সোজা কলসির মধ্যে পড়ে গেল, চোখ কপালে চওড়া। কাঁচা নেকড়ে একটি বুনো গর্জন নিয়ে ছুটে গেল এবং ছুটে গেল বনের দিকে, এবং তিনটি ছোট শূকর তার দেখাশোনা করেছিল এবং খুশি হয়েছিল যে তারা এত চালাকভাবে দুষ্ট ডাকাতকে একটি শিক্ষা দিয়েছিল। সেই সময় থেকে ভাই এবং তাদের মা এক ছাদের নিচে একসাথে থাকতে শুরু করেছিল।
একসময় এক ধূর্ত ও নেশাবাদী শিয়াল একটি ঘন জঙ্গলে বাস করত। তিনি সকলকে প্রতারণা করেছিলেন, তাই কোনো প্রাণীই তার উপর বিশ্বাস করে না এবং তার সাথে বন্ধুত্ব করতে চায় না।
No.
শীঘ্রই শিয়াল একা হয়ে ক্লান্ত হয়ে পড়ে এবং সে তার প্রতিবেশী ক্রেনকে ডিনারে আমন্ত্রণ জানায়।
Thank you, thank you.
প্রথমে ক্রেন অস্বীকার করেছিল, স্মরণ করে যে শিয়ালের উপর নির্ভর করা যায় না। তবে শিয়াল তাকে বুঝিয়ে বললেন, তাকে বাদ দিয়ে কোনো প্রাণীই তার সাথে বন্ধুত্ব করতে চায় না, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শিয়াল তাকে সেরা বন্ধু হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিল।
Thank you, thank you.
ক্রেন এই আমন্ত্রণটি দেখে খুশি হয়েছিল এবং কিছুক্ষণ পরে দেখার জন্য গেল।
শিয়ালের তৈরি স্যুপটি খুব সুগন্ধযুক্ত ছিল। টেবিল সেট করার পরে, সে খাবারটি বড় প্লেটে ছিটিয়ে দেয়। শিয়াল ক্রেনটিকে টেবিলে নিমন্ত্রণ করল এবং আনন্দে তার স্যুপ খেতে শুরু করল, তবে ক্রেনটি এ জাতীয় ফ্ল্যাট ডিশ থেকে স্বাদ নিতে পারল না। তিনি ব্যর্থ হয়ে প্লেটে তার চোটা বেঁধে ফেললেন এবং শেষ পর্যন্ত খিদে পেয়ে গেলেন। শৃগালটি তার প্রতি খুব অমনোযোগী হয়েছে এই ভেবে ক্রেন খারাপ হয়ে গেল, তবে তিনি তার বাড়িতে অতিথি ছিলেন, তাই তিনি নিজের বিরক্তি নিয়ে কিছু বলেননি। ইতিমধ্যে শিয়াল শেষ ড্রপের স্যুপটি শেষ করেছে।
Oh no!
ট্রেনটি ছাড়তে চলেছে দেখে তিনি অবিশ্বাসে জিজ্ঞাসা করলেন যে তিনি রাতের খাবারটি পছন্দ করেন কিনা।
No.
Crane বিনয়ের সাথে সাথে বিদায় জানালো এবং ক্ষুধার্ত ও মন খারাপ করে বাড়ি চলে গেল।
Okay.
কিছুক্ষণ পরে ক্রেন শিয়ালকে একটি ভালো পাঠ শেখানোর সিদ্ধান্ত নিয়েছে। সে তার বান্ধবীর কাছে গিয়ে বিনীতভাবে তাকে ডিনারে আমন্ত্রণ জানিয়েছিল। লিসা অফারটি নিয়ে খুব খুশি হয়েছিল এবং রাজি হয়েছিল। নৈশভোজ প্রস্তুত করার পরে ক্রেন নিজের এবং শিয়ালের জন্য দুটি লম্বা এবং সরু জগ বের করল। তিনি টেবিল সেট করলেন এবং খাবারটি জগতে রেখে দিলেন। এই সময়ের মধ্যে শিয়াল এসেছিল। সে খুব ক্ষুধার্ত ছিল।
Nice.
ক্রেনটি অতিথিকে টেবিলে আমন্ত্রণ জানিয়েছিল এবং বন্ধুরা রাতের খাবারের দিকে এগিয়ে গেল। শিয়াল একটি সংকীর্ণ জাগ থেকে খাওয়ার চেষ্টা করেছিল, তবে কিছুই এলো না, কারণ পাত্রটি খুব সরু ছিল। এদিকে ক্রেনটি তার দীর্ঘ চঞ্চুটি দিয়ে স্বাচ্ছন্দ্যে খেয়েছে। তিনি শেষ করার পরে শিয়ালটি খেতে ব্যর্থ চেষ্টা করছে। ক্রেন জিজ্ঞাসা করল যে সে রাতের খাবারটি পছন্দ করে, কিন্তু শিয়াল জবাব দিয়েছিল যে জগটি খুব সংকীর্ণ এবং দীর্ঘ, যে কারণে তিনি কিছু খেতে পারেন না। ক্রেন একই রকম উত্তর আশা করছিল।
Oh no!
ওয়াজ তিনি শিয়ালকে মনে করিয়ে দিলেন যে তিনি তার বাড়ির ক্ষুধার্ত রেখেছিলেন কারণ প্লেটটি খুব সমতল ছিল, এবং তারপরে সে তার ভুল বুঝতে পেরেছিল। সে লজ্জা পেয়েছিল যে সে তার প্রতিবেশীর প্রতি এতটা অমনোযোগী ছিল। লিসা ক্ষমা চেয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি ভাবতেও পারেন না যে তিনি এই জাতীয় প্লেট থেকে খেতে পারবেন না।
Okay. Cool.
ক্রেন তাকে ক্ষমা করে দিয়েছিল এবং এরপরে তাদের পার্থক্য মনে রাখা দরকার এই বলে তিনি একটি বড় প্লেট এনেছিলেন যা থেকে অতিথি সহজেই তার ডিনার খেতে পারে। বিদায় নেওয়ার সময় হলে শিয়াল একটি ধারণা পেল। তিনি ক্রেনকে তার একটি জগটি তার বাড়িতে নিয়ে যেতে বললেন যাতে তিনি শিয়ালের সাথে সহজেই খেতে পারেন।
Okay. Cool.
প্রতিবেশী এই ধারণা পছন্দ করেছে। তিনি শিয়ালের প্রশংসা করে বলেছিলেন যে যদি সে তার ধূর্ততা এবং চতুরতা ভালো কাজের জন্য ব্যবহার করে তবে তার অনেক বন্ধুবান্ধব হবে। শিয়াল এবং ক্রেন আনন্দে হেসেছিল। তারা তখন থেকেই সেরা বন্ধু ছিল। কিছুক্ষণ পরে গরম দেশগুলিতে যাওয়ার আগে ক্রেনটি তার প্রতিবেশীকে বিদায় জানায়। একা রেখে শিয়াল বিরক্ত হয়ে গেল, তবে সে কখনোই ক্রেনের কথা ভোলেনি। সেই থেকে শিয়াল কেবল নিজের সম্পর্কে চিন্তাভাবনা বন্ধ করে দিয়ে বনের অন্যান্য প্রাণীদের মধ্যে প্রকৃত বন্ধুবান্ধবকে খুঁজে পেল।